বাবা আইসা কইব, "আল্লাহ, আমি তো অমুক হাফেজে কোরআনের মা, আমি তো অমুক আলেমের বাবা।" আল্লাহ হাশরবাসীর সামনে বলবে, "আমি আজ তোমাকেই খুঁজতেছি।" মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস, আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাম। নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন মা বাবার মাথায় আল্লাহ পাগড়ি পরায় দিবে, পাগড়ি পরাইবে আল্লাহ নিজের হাতে। আল্লাহ বলবে, দুনিয়ায় তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইছে মানুষ, সন্তানের মাথায় পাগড়ি পরাইছে তার উস্তাদ, তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইছে নাসিরউদ্দিন আনসারী। মনে করেন আল্লাহ এভাবে বলবে, কিন্তু আল্লাহ কইব, আজকে তোমরা মা বাবার মাথায় পাগড়ি পরাইমু আমি আল্লাহ। একটু আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ। কেন, কেন এত দাম মার, এত বাবার? কারণ সমাজ চলতেছিল একদিকে, 100 জনের ভিতরে 90 জনকে লইয়া বাপ মায় গেছে স্কুলো, আর 10টা বাচ্চারে নিয়া বাপ মা আইছে মাদ্রাসায়। জোরে জোরে জোরে। সমাজের স্রোত, নদীর স্রোত চলতেছে এই বায়, আর এই মা এই বাবা চলছে স্রোতের ই বায়। কত কথা, কত মুজাহাদা, কতজনে কত কথা কইছে, কই ফুলাটারে মাদ্রাসায় পড়াইলে খাইবো কিতা, চলবো কেমনে, বউ ফালবো কেমনে, ভিক্ষা কইরা চলন লাগবো। কত কথা মার কানে বাবার কানে আসলো। এরপরও বাপ মা বিন্দু পরিমাণ সিদ্ধান্ত থেকে নড়ে নাই। আমাকে আমার আব্বা যখন মাদ্রাসায় দিবেন, আমার চাচারা বাধা দিছে, আমার ও দাদারা বাধা দিছে, সবাই হলো জেনারেল শিক্ষায় শিক্ষিত। ইমিডিয়েট আপন আমার ছোট ভাই, বর্তমানে আসিফ নজরুল স্যারের একান্ত সচিব। আমার এরপরে ছোট ভাইটা আমেরিকাতে সেটেল, ফ্যামিলি সহ, ঢাকা ইউনিভার্সিটির মাস্টার্স কমপ্লিট। আব্বা সরকারি হেলথ ইন্সপেক্টর রিটায়ার্ড। চাচারা বড় বড় সবাই জেনারেল শিক্ষিত। আমারে মাদ্রাসায় দিবে, চাচারা রাজি না। না, না, ছেলেকে মাদ্রাসায় দিয়েন না। স্কুলে বড় ভালো স্টুডেন্ট ছিলাম, ফাইভে বৃত্তি পেয়েছি। না, না, এত ভালো ছেলেটাকে মাদ্রাসায় দিয়েন না, মাদ্রাসায় দিলে চলবো কেমনে, খাইবো কেমনে, পড়বো কেমনে? গাঙ্গে ভাসায় দেওয়া আর মাদ্রাসায় দেওয়া এক কথা। কত কত কথাগুলা, কত কথাগুলা আমার বাপ মায় শুনতে হলো। এরপর আমার আব্বা স্টিল ছিলেন, না, না, কলিজার ভিতরে আলেমদের মহব্বত ছিল আব্বার। না, আমি আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবো। জিগাও আমার ছেলে কোথায় পড়বে? চাচারা জিগাইছে, বাবা কই পড়বা, স্কুলে না মাদ্রাসায়? আমিও ফার্স্ট চান্সে কইছি মাদ্রাসায়।
আল্লাহ কবুল করে নিছে। মুজাহাদা করছে আমার মা, মুজাহাদা করছেন আমার বাবা, সবাই কিন্তু জিহাদ করছে সমাজের সাথে। সবাই যায় স্কুলের দিকে, যেই বাবা যায় মাদ্রাসার দিকে, আল্লাহ পাক তখনই ওই বাবার জন্য নিজের হাতে পাগড়ি বানায়া রাখে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। এই মুজাহাদাটা, এই জিহাদটা বাবা করেছে, মা করেছে, এজন্য আল্লাহ খুশি হইয়া বাপ মার জন্য পাগড়ি বানায়া রাখে। হাসরের মাঠে আল্লাহ পাক নিজের হাতে ওই পাগড়ি বাপ মারে পরাবে। এত ইজ্জত, এত সম্মান একজন মা একজন বাবাকে আল্লাহ পাক দিবে হাসরের মাঠে। এত ইজ্জত, এত সম্মান নিতে কার কার মন চায় আল্লাহর হাতে পাগড়ি পরবো? কার কার মন চায় একটু দেখাও, হাত উঠাইয়া দিল থেকে হাতটা উঠাও। আল্লাহ আমাদের প্রত্যেকের আওলাদ থেকে হাফেজ আলেম কবুল করো, সবাই কোন আমিন। আল্লাহ পাক আমার আপনার প্রত্যেকের আশা যেন পূরণ করে। আব্বা যদি আমারে মাদ্রাসায় দিলেন, বাধা দিল চাচারা, আমার আব্বা লস করছেন না লাভ হইছে? মাদ্রাসায় দিয়া লস হইছে না লাভ হইছে? ভাই যত বড় সচিবই হোক, যত বড় সচিবই হোক আমার ভাই, সারা বাংলাদেশের কতজন মানুষে চিনে? আপনারা চিনেন? কিন্তু আমারে আইবার আগেই দিয়ে চিনে লাইছেন। হুজুর, ওই গত কয়েকদিনে, কিছুদিন আগে সুন্দরবনের কাছে গেলাম, ও রাজশাহী গেলাম, গিয়া যে যুবকগুলো আসছে ওয়াজ শুনতে, মনে হইতেছে এরা আমারে কত আগ থেকে যে চিনে। জীবনে কোথাও যে জায়গায় গেলাম না, জীবনে যে মানুষগুলারে দেখলাম না, এই মানুষগুলাই মোবাইলে দেখিয়া মনে হইতেছে এরা খুব কাছের আপন মানুষ, ঠিক না? দোয়া দিতেছে, দোয়া নিতেছে। আপনিও কি এমন একজন সন্তানের বাপ হওয়ার ইচ্ছা হয় না? কি ভাই, হয় না? বাবার মতো বাবা হন, নিয়ত করার মতো নিয়ত করেন, কবুল করার মালিককে। নিয়ত করার মতো নিয়ত করেন, কবুল করার মালিককে। পারি না আমরা ইনশাল্লাহ এমন নিয়ত করতাম? মাদ্রাসার সহযোগিতা, সবচেয়ে বড় সহযোগিতা হলো সন্তানকে মাদ্রাসায় দেওয়া। একজনে যে কয় আমি মাদ্রাসারে মহব্বত করি, কিন্তু সন্তান মাদ্রাসায় দেয় না, এটা মহব্বত পরিপূর্ণ হয় না, ঠিক কি না? সন্তান মাদ্রাসায় দেওয়া, এটা হলো মাদ্রাসার প্রতি 100-100 ভালোবাসার আলামত। পারবো তো ইনশাল্লাহ? হুজুর তো চলে আসছেন। ও আচ্ছা, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। একটু পানি খাবো।
ওকে ভাই, আওয়াজ হইতেছে না, আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ দে, আওয়াজ দিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা বন্ধুরা, অসুবিধা হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে? মনোযোগ আছে সবার? হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, সবাই কোন আমিন, আরো জোরে কোন আমিন। দাকাইকুল আখবার নামক কিতাবে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি নবীজির একখান হাদিস এনেছেন। হাসরের মাঠে আল্লাহ একজন মানুষকে মাফ করতে চাইব, কিন্তু কোনো উসিলা পায় না। হাসরের মাঠে আল্লাহ ছোট ছোট উসিলায় বহু মানুষকে মাফ করে দেব, কারণ আল্লাহর কুদরতি কলিজায় 99 ভাগ দয়া মায়া হাসরের মাঠে থাকবো। ছোট্ট থেকে ছোট্ট উসিলায় আল্লাহ বহু মানুষকে মাফ করব। আল্লাহ বলবে, বান্দা তোরে কেন লাগে জানি মায়া লাগে রে, তোরে মাফ করে দিতে মন চায়, দেখি একটা উসিলা বাইর কর। তখন আল্লাহ কইব, কত দেখি দুনিয়াতে কোনো একজন হক্কানি আলেমের মজলিসে কোনোদিন তুই বসছিলি কিনা? দেখছেন নি আলেম উলামার প্রতি মহব্বত? যেই বাবার কলিজায় আলেমদের প্রতি মহব্বত থাকে, আল্লাহ তার সন্তানকে আলেম বানায়। মাদ্রাসার প্রতি যার ভক্তি থাকে, ভালোবাসা থাকে, তার আওলাদ থেকে আল্লাহ হাফেজ আলেম কবুল করে। মনে রাখবেন একটা থিওরি, ছোট ছোট বাচ্চারা দুষ্টামি করবেই। মাদ্রাসার বাচ্চা, ছোট বাচ্চা, ভালো করে ইয়াদ রাখবেন, একটা মাদ্রাসার ছাত্র, তার পিছনে শয়তান যদ্দূর সময় দেয়, একটা স্কুলের ছাত্রের পিছে অত সময় দেয় না। কারণ শয়তান বুঝতেছে এটা যে লাইনে আটতেছে, এ যদি হাফিজ সাহেব ওই ওই জায়গা, এ যদি আলেম ওই ওই যায়, তে তো আমার কপালও কুড়াল।
এজন্য ওই ছাত্রটা যাতে হাফিজ হইতো না পারে, আলিম হইতো না পারে, শয়তানে বহু সময় দেয়, শয়তানে বহু সময় দেয়। এজন্য মাদ্রাসার ছাত্ররা একটু সুযোগ পাইলে, ক্লাস থেকে বাইরিলে, লজিংও আইতে যাইতে একটু আত নাচানাচি, ফাও নাচানাচি বেশি করে। তুমি ঠিক কই আবার এটা কোন লাইনে নিতেছো বুঝতেছি না, আমি বালা লাইনে কইতেছি। না, আমি এত সময় বয়ান করি না, ভাল লাগতেছে দেখি, 1 ঘন্টার উপরে বয়ানই করি না আমি, যত জায়গায় যাই। এখন আপনাদের রিকোয়েস্ট আর মানুষের আগ্রহটা দেখতেছি, যুবকরা বিশেষ করে, বোঝা যায় আল্লাহ রে এমনভাবে চাই রয়েছে, তার এজন্যই একটু সময় দিব। এখন এই মাদ্রাসার ছাত্রটা হে একটু সুযোগ পাইলে শয়তানি করব, এটা আপনার হজম করণ লাগবো। আপনার গ্রামের মানুষ যারা আছেন, কইতেছে একটু বুঝুন, হজম কর্তা কেন লাগি? হে মানুষের বাচ্চা, এটা ফেরেশতার না। যদি ফেরেশতা হইতো, তে হইলে আত নাচানাচি করতো না। মানুষের বাচ্চা তো আত নাচানাচি কিছু করবো ওই। আবার তার পিছে শয়তান বেশি সময় দেয়। আমরা যখন খাইত্যা মাদ্রাসায় পড়তাম, একজন হাজি সাহেব আছলা, তাইন মাদ্রাসারে খুব মায়া করতা, মহব্বত করতা, কিন্তু ছাত্ররা ভুল ধরতা বেশি। ছাত্র ইবায় আটলো কেন লাগি, হিবায় আটলো কেন লাগি, ইতা খুব বেশি ধরতা। এজন্য আমি আপনারার ভাষায় কিছু মাততাম পারি, বুঝইন না আমার মাত? তো এই হাজি সাহেবরে আমরা খুব ডরাইতাম, উস্তাদরে অত ডরাইতাম না, হাজি সাহেবরে যে ডর ডরাইতাম আমরা, যে আল্লাহ, এই বেটা কোন দিক থেকে কোন ভুল ধরবো, আর কে নাজিম সাহেবের কাছে, বড় হুজুরের কাছে, খাইত্যা সাহেবের কাছে বিচার দিলাইব। এই জন্য বেটারে খুব ডরাইতাম আমরা। তো জোহরের সময় নামাজও খাড়াইছি, হুজুরও সামনের কাতারও, আর হিফজের বাচ্চারা স্বাভাবিকভাবে জামাতের ছাত্র থেকে হিফজও যারা পড়ে, এরার পিছে শয়তান আরো বেশি থাকে। কারণ হাফিজ হইয়া যাওয়া অল্প দিনে, এটা তো শয়তানের শরীরে আগুন লাগে যায়, শয়তানের শরীরও, ঠিক না নি? 30 পারা হাফিজ হয়ে গেছে, মানে শয়তানের শরীরে আগুন লাগছে। এজন্য হিফজের বাচ্চারারে শয়তানের টাইম দেয় বেশি, কোনো রকম নিয়ে এরা এই লাইন থেকে হরাইতে পারে। এই নামাজের টাইমটাতে যদি খালি একটু সুযোগ পায় মসজিদে যাওয়ার, তেই দেখবা হিফজের বাচ্চারা যাওয়ার পথে ওই গাছের পাতা ছিড়বো, নাইলে ডাল ছিড়বো, নাইলে একটা একটা চিমটি মারবো, নাইলে গুতা মারবো। ওই এতক্ষণ যে শয়তানে পারছে না উস্তাদের সামনে তাকায়, এটার কাজা কাফফারা উসুল করব 10 মিনিটে।
এজন্য আমরা জামাতের ছাত্র যারা আছলাম, আমরা কইতাম, "আল্লাহ রে, ইয়াজুজ মাজুজ আইতাছে, তাড়াতাড়ি সাইড দিলাও।" এরা আমরা জামাতের ছাত্ররা, হিফজের ছাত্ররা ডরাইতাম পুরা, যে এরা কিতার থেকে কোনবায় কিতা করে ঠিক নাই। কারণ 2-3 ঘন্টা আছিল জেলখানায় বন্দি, এখন একটু সুযোগ পাইছি, এ কিতা করবো হুশ আছে নি, খুনও করতে পারে কোন জানা, মাথা ঠিক নাই। কারণ হিফজে, এই মসজিদের পিছের কাতারে এরা দাঁড়াইছে, ছোট ছোট বাচ্চারা, আমরা মাঝখানো, আর সামনের কাতারে হুজুররা, হাজি সাব। ভাই, দুই রাকাত খালি গেছে, এমনি শোনা যায় পিছে দিরিম দিরিম কিলাকিলি। এখন এমন বাইস চলছে পিছে। আমি মাঝখানো থেকে খালি কই, "আল্লাহ, আজকে যে হাজি সাবে কোন ভাষণ দেয় আল্লায় জানে, কোন ভাষণ যে বেটায় দেয়।" নামাজটা খালি শেষ হইছে, টাস করে বেটা খাড়াই গেছে গিয়া, বুড়া মানুষ। "হুজুর, অতার লাগি নি, তেল চাইলে তেল দেই, ডাল চাইলে ডাল দেই, টেকা চাইলে টেকা দেই, আর তেল খাওয়াইয়া খাওয়াইয়া ফুয়াইনরে তেল বানাইতাছে।" গরম, পুরা মসজিদ গরম। নাজিম সাহেব হুজুর আছলা, শেওড়া নাজিম সাহেব এখনো আছে, হুজুর তখন নাজিম আছলা। হুজুর আছিল উপস্থিত বুদ্ধি খুব বেশি হুজুরের। হুজুর কইন, "হাজি সাব, কিতা হইছে?" হুজুরে বুঝায় কুন্তা জানইনি না। "হাজি সাব, কিতা হইছে?" "ও মাই গড, আপনার তো খবরই না, হিবা কিয়ামত হয়ে যেতেছে গিয়া।" হুজুর কইতে, কইতে বুঝায়, আমি তো বুঝলাম না। কই যে ফুলাইনতে যে দিরিম দিরিম কিলাকিলি করলা, ও, ওতা আপনে কইতাছেন। ওই দেখো না, সে কেমনে হালকা করে, ওতা কইতাছেন। আরে ফুলাবানে তো পিছে কিলাকিলি কুস্তা কুস্তি কইরা আমারে আপনারে নামাজ পড়ার সুযোগ দিছে, এরা শয়তানরে হিগানো আটকাইছে, নাইলে তো আমারে আপনারে শয়তানে কিলাকিলি লাগাইতো। শয়তান তো আইবার লইছিল আমারে আপনারে লাগাইতো। ফুয়াইন্তে তো বালা কাম করছো। এটা কইয়া, এই হাদিস তো আগে জানি না হুজুর। তে তো ফুয়াইনরে মিষ্টি দেওয়া দরকার। এইভাবে বুঝাইছিলাম। এখন আমার এই ঘটনাটা মনে আছে, মসজিদে আসতে আসতে আমার পেট বিষ উঠে গেছে নাজিম সাহেব হুজুরের কথা শুনে। তো এজন্য বলি, মাদ্রাসার ছাত্র, ছোট ছোট বাচ্চা, এরা কদর করতাম। কেল্লাগি এই বাচ্চাটা আমি দেখতেছি, ছোট বাচ্চা আটতেছে, পাতা ছিঁড়তেছে, ডাল ছিঁড়তেছে, কিন্তু রসুল কয়, এই বাচ্চাটার লাগি গাছে মাছে 24 ঘন্টা আল্লাহর কাছে দোয়া করে।
আল্লাহ, এই বাচ্চাটা যে লাইনে আটতেছে, যে পড়া পড়তেছে, এই পড়া দুনিয়াত আছে বিধায় আমি মাছ এখনো জমিনে টিকে আছি। এই বাচ্চাটা যে পড়া পড়তেছে, এই পড়া আছে বিধায় আমি গাছ এখনো জমিনে টিকে আছি। নাইলে গজব আইয়া আমিও শেষ হয়ে যেতাম। 24 ঘন্টা দোয়া করে, 24 ঘন্টা দোয়া করে। এজন্য মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা, এরা দুষ্টামি করলো, যদি আমি বুঝি যে মাদ্রাসার ক্ষতি হইতেছে এমন কোন একটা কাম, এটা রাস্তাঘাটও না কইয়া দিলে যদি মাদ্রাসার মহব্বত থাকে, মাদ্রাসাত আইয়া জাগা মতো হুনাইতাম যেন মানষে না জানে, আবার সমাধানও হয়ে যায়। এটা হইলো মহব্বতের আলামত, ঠিক কি না? আর আমি একটা জিনিস হুইন্না ওই চার দোকানো লাগাইলাম মাইক, আছইন নি এমন কেউ? হ্যাঁ, ইতা মানে মনে করেন ইতা ওই মিডিয়া সিডিয়া ফেল, বেটা একলার কাম অইল। ইরম একজন, ইরম এক দুইজন সব সমাজই থাকে। তার এই সমালোচনা শুনিয়া আরেক বেটায় নিয়ত করছিল বাচ্চারে মাদ্রাসাত পড়াইতো, হে নিয়ত পাল্টাইলিছে, "দূর, তাইলে মাদ্রাসাত দিতামই না।" এই যে বাবায় নিয়ত কইরা মাদ্রাসাত করছিল, অখন ফিরাইলো, এটার দায়ভার ই বেটার গারো আইয়া পড়বো নি? জোরে মাতইন। আরো যে 10 জনের খারাপ মনোভাব জন্মিল, এর পুরা দায়ভার হাশরের মাঠে তার জন্মিব। এজন্য রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছেন, কোন মানুষ যদি দিলের ভিতরে মাদ্রাসার প্রতি বিদ্বেষ রাখে অথবা আলেম উলামার প্রতি বিদ্বেষ রাখে, মোল্লা মুন্সি আবার কিতা, এরা দেশের কোন কামো লাগে, এরারে দিয়ে কিতা হয়, এরাই দেশটারে খাইলো, এরাই নষ্ট করলো। এ যত বড় নমাজি হোক, এর কপালো যত বড় নমাজের দাগ হোক, এ বছরে বছরে যত উমরা করুক, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি মৌলবী বলি না, ইনি বলেন, মৌতের সময় তার কালেমা নসিব হবে না। কবরে যাওয়ার পরে তার মুখ তোমরা রাখছিলায় কিবলার দিকে, কবর খুদ্দা দেখো, আল্লাহর কুদরতি ভাবে তার চেহারারে কিবলা থেকে ঘুরাইয়া দেওয়া হইছে। আমি না, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছেন, যেই জমানায় নবী থাকবে না, নবীর ওয়ারিসরা থাকবে, তাদের ব্যাপারে যদি কেউ বিদ্বেষ রাখে অথবা তাদেরকে খারাপ ধারণা রাখে, ঈমান সাথে যাবে না, সে যত বড় নামাজি হোক। অতএব হাশরের মাঠে বহু মানুষ শুধু মাদ্রাসার মহব্বত করছিল, আলেমদেরকে ভালোবাসছিল, এই উসিলায় আল্লাহ তারে মাফ করব। এজন্যই এই হাদিসটা শুনাইতেছি। আল্লায় কইব, একজন আলেমের মজলিসে বসছিলানি কও, ই উসিলা পাইলেও মাফ করে দিমু। তখন লোকটাই কইব, মালিক, মনে পড়ে না। সত্য কথা কইছে, মনে পড়ে না। আল্লাহ পাক তখনও বলবে, বান্দা একটু দেখ, একজন আলেমের সাথে এক দস্তরখানায় বইসা জীবনে খানা খাইছো নি?
এতটুকু উসিলাও যদি পাই, আমি আল্লাহ তোরে মাফ কইরা দিমু। তখনও কয়, না গো মালিক, মনে পড়ে না। আল্লাহ পাক আবার কইব, বান্দা একটু দেখ, এমন কোন ঘরে তুমি থাকছো কিনা যেই ঘরে আগে কোনো আলেম থাকতো? কয়, না গো মালিক, মনে পড়ে না। এইবার আল্লাহ বলবে, বান্দা দেখ, সন্তানের কোন নাম আলেমের নামে নাম রাখছো কিনা? কোন একজন সন্তানের নাম আলেমের নামে নাম রাখছো নি? এতটুকু উসিলা পাইলেও আমি মাফ কইরা দিমু। আর আস্তে কন সুবহানাল্লাহ। হাদিস শুনাইতেছে, হাদিস। ইমাম গাজ্জালি দাকাইকুল আখবার নামক কিতাবের ভিতরে হাদিস খান এনেছেন। এইবার তখন বলবে, আল্লাহ, তাও মনে পড়ে না। আমাদের সমাজে অনেক মানুষ আছে, এখন নাম রাখতে আলেমদের পরামর্শ নেয় না, ইমাম সাহেবের পরামর্শ নেয় না, নিজেরাই মতে মতে নাম রেখে ফেলে। মনে রাখবা, সন্তানের নামটাও বাপ মার নাজাতের উসিলা হবে। ঠিক কিনা জোরে বলেন। এরপর আল্লাহ পাক কইব, নাম রাখছো নি? কয়, না গো মালিক, তাও করি নাই। আল্লাহ শেষমেশ বলবে, শেষ কথাটা শুনেন, কি জাত কথা আল্লাহ বলতেছে, সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, ফেরেশতারা ওরে জিগাও। এখন আল্লাহ ডাইরেক্ট জিগায় না, আল্লাহ কয়, ফেরেশতারা ওরে জিগাও, দুনিয়াতে এমন কোন বন্ধু তার ছিল কিনা যেই বন্ধু আলেমদেরকে মহব্বত করত। এখন আর ডাইরেক্ট নয়, ইনডাইরেক্ট। আল্লাহ বলতেছে, এমন কোন বন্ধু তার ছিল কিনা যেই বন্ধু মাদ্রাসাকে ভালোবাসতো, আলেমদেরকে ভালোবাসতো, ইমামকে ভালোবাসতো, মুয়াজ্জিন সাহেবকে ভালোবাসতো। জিগাও তারে, জিগাও তারে, এমন কোন ওসিলাও আসেনি? তখন লোকটাই কইব, আল্লাহ, মনে পড়েছে, দুনিয়াতে আমার একজন বন্ধু ছিল, এই বন্ধু আলেমদেরকে ভালোবাসতো, আমার বন্ধু ইমাম সাহেবকে বড় ভালোবাসতো, মাদ্রাসায় আসা যাওয়া করত, ছাত্র উস্তাদদের দেখাশোনা করত, আমাকে গল্প শোনাইতো। তখনই আল্লাহ পাক বলবে, ফেরেশতারা, আমার বান্দারে ফিরে আনো, এতটুকু উসিলায় আমি আল্লাহ আজ হাসরের ময়দানে তারে মাফির ঘোষণা দিলাম। একটু জোরে কন না সুবহানাল্লাহ। আহাদুন লাইসা কামিসলিক, সামাদুন লাইসা কাফাদলি, লিমানিল মুলকু তু গুই তু সাজাওয়ার খুদাই, তু খুদাওয়ান্দে ইয়ামিনি, তু খুদাওয়ান্দে ইয়াসারি, তু খুদাওয়ান্দে জমিনি, তু খুদাওয়ান্দে সামাই, তু রহিমি, তু করিমি, তু সামিঈ, তু বসিরি, তু মুইজ্জি, তু মুযিল্লি, তু মালিকিল আরশি বাজাই, বরি আজ চু ও চেরাই, বরি আজ সুরতে রঙ্গি, বরি আজ ইজ্জ নিয়াজি, বরি আজ বিম উমিদি, বরি আজ চু ও চেরাই, বরি আজ সুরতে রঙ্গি, বরি আজ খুরদন ও খুফতন, বরি আজ তুহমতে মর্দন, বরি আজ বিম উমিদি, বরি আজ রঞ্জ বালাই। আল্লাহু আকবার। প্রশংসা কার? আরো জোরে কার? তাহলে সন্তান আলেম বানাইতাম, হাফেজ বানাইতাম, বাপ মা ঠকবে না জিতবে? যেই সন্তানের মাথায় ফাগড়ি উঠবো আজকে, এই সন্তানের বাপ মা জানে তার কলিজায় কত সুখ, কত শান্তি। পৃথিবীতে এই বাবার কলিজার মতো শান্তি আর কারো নাই, যে বাবা নিজের চোখে দেখে সন্তানের মাথায় পাগড়ি। আর এই চিন্তাটা মাথায় রাখবে বাবা, বলে গেলাম নবীর হাদিস, আজ সন্তানের মাথায় পাগড়ি আমরা দিচ্ছি, কাল হাসরের মাঠে বাপ মার মাথায় পাগড়ি আল্লাহ নিজে দিবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, মঞ্জুর করেন। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করেন। এই এলাকার প্রতিটা মাকে বাবাকে আল্লাহ কোরআনের হাফেজের বাপ মা বানান, আলেমের বাপ মা বানান। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।